পাক সরকারের বিরুদ্ধে দীর্ঘদিন ধরে ক্ষোভে ফুঁসছে অধিকৃত কাশ্মীর। অভিযোগ, গোটা অঞ্চলের স্বাস্থ্য, শিক্ষা পরিকাঠামো ও পানীয় জলের অভাব গুরুতর। বারবার দাবি জানানো হলেও সরকারের তরফে কোনো পদক্ষেপ করা হয়নি। সরকারি কাজে অবহেলা, দুর্নীতি, ঘুষ মাত্রা ছাড়া আকার নিয়েছে। এর বিরুদ্ধে সমগ্র অধিকৃত কাশ্মীর জুড়ে ধর্মঘটের ডাক দিয়েছিলেন নিলাম ভ্যালি পাবলিক অ্যাকশন কমিটির মুখপাত্র শওকত নওয়াজ মীর। তিনি বলেন, ধৈর্যের সীমা অতিক্রম করেছে। সরকার যদি এইভাবে জনগণকে অবহেলা করে তবে তার প্রতিক্রিয়া তো আসবেই। অন্যদিকে প্রশাসনের তরফে হুঁশিয়ারি দেওয়া হয়েছে, কোনো রকম ধর্মঘট বরদাস্ত করা হবে না। মীরের ডাকে সাড়া দিয়ে সোমবার হাজার হাজার মানুষ ব্যানার হাতে নিয়ে পথে নামেন। পুরো অঞ্চল জুড়ে শাটার ডাউন ও চাকা জ্যাম করা হয়। কমিটির আটত্রিশ দফা দাবির অন্যতম হল কাঠামোগত সংস্কার। পাশাপাশি অধিকৃত কাশ্মীরের বিধানসভার পাকিস্তানে বসবাসকারী কাশ্মীরি শরণার্থীদের জন্য বারো আসনের সংরক্ষণ বাতিল করার দাবিও জানানো হয়। এরপরে সে বিক্ষোভ দমন করতে মাঠে নামে পাক সেনা ও আইএসআই এর সমর্থিত মুসলিম কনফারেন্সের সশস্ত্র দুষ্কৃতীরা। এমন বেশ কিছু ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতেও দেখা গিয়েছে, যেখানে দেখা যাচ্ছে কয়েকজন যুবক বন্দুক হাতে দাপাদাপি করছেন। বন্দুকও ছুটতে দেখা গিয়েছে কয়েকজনকে। ইসলামাবাদ থেকে অতিরিক্ত সেনা পাঠানো হয়েছে অধিকৃত কাশ্মীরে। পাক সেনা ও দুর্বৃত্তদের এই নৃশংসতার বিরুদ্ধে সরব হয়েছেন মীর। তিনি বলেন, সরকারের কাছে আমাদের দাবি ছিল, গত সত্তর বছর ধরে এখানকার জনগণকে তাদের মৌলিক অধিকার থেকে বঞ্চিত করে রাখা হয়েছে। হয় আমাদের অধিকার ফেরত হবে, অন্যথায় জনগণের ক্রোধের মুখোমুখি হতে হবে। দু হাজার চব্বিশ সালে ঠিক একই রকম আন্দোলনে ফুঁসে উঠেছিলেন অধিকৃত কাশ্মীরের জনতা। এক বছরের মাথায় ফের একই ঘটনায় চাপ বাড়ছে শাহবাজ সরকারের। উল্লেখ্য, চলতি মাসে মরক্কো সফরে গিয়ে পাক অধিকৃত কাশ্মীর নিয়ে মুখ খুলেছিলেন রাজনাথ সিং। জানিয়েছিলেন, আমাদের পাক অধিকৃত কাশ্মীরে কোনো হামলা চালানোর প্রয়োজন নেই, ওটা আমাদেরই। পিওকে একদিন নিজে থেকেই বলবে আমি ভারতের অংশ। একই সঙ্গে বলেন, সেখানকার মানুষই বর্তমান প্রশাসনের থেকে স্বাধীনতার দাবি তুলেছেন। পিওকের সেই স্লোগান আপনারাও নিশ্চয়ই শুনেছেন। ফের একবার সেই ধ্বনি শোনা গেল পিওকেতে। High news network.